আপনার গোলাপ গাছগুলো যখন আপনি কাটিং করলেন, কাটিং করার ঠিক পনেরো দিন দশ পনেরো দিন পরে আপনার গাছের চেহারা এরকম আসবে। যদি এসে থাকে তখন আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, দেখবেন আপনার এই কচি কচি পাতাগুলোর মধ্যে কিছু পাতা দেখবেন কুচকে আছে, পাতাগুলো পুরো খোলেনি। যেটা এই যে দেখুন, এই পাতাটা দেখুন পুরো খুলেছে, ঠিক আছে, এই পাতাটা পুরো খুলেছে। তাহলে এই পাতাটা দেখুন সেরকমভাবে কিন্তু খোলেনি, একটু কুচকে আছে। যদি পেছনটাও দেখি, কোনো পোকা আমরা এখন অ্যাজ সাচ দেখতে পাচ্ছি না, কিন্তু এটা কিন্তু পোকার আক্রমণ হয়েছে। যদি আরেকটু ভালো করে দেখাই আপনাদের, ম্যাচিওর্ড গাছ মানে ম্যাচিওর্ড পাতা হয়েছে, সেই পাতাটা যদি আপনাদের দেখাই তাহলে আপনারা ভালোমতো বুঝতে পারবেন। দেখুন এই গাছটার পাতাগুলো আরেকটু ম্যাচিওর্ড হয়ে গেছে। তো এই যে এবার দেখুন এই পাতাটা কুচকে রয়েছে, তাহলে এইটা এইটা কুচকে রয়েছে। তো এবার দেখুন এই আরেকটা গাছ, মানে আরেকটা পাতা দেখুন, এই আরেকটা পাতা দেখুন, এই পাতাটা দেখুন, এই যে পোকা লেগে রয়েছে কিন্তু। হ্যাঁ, এই যে এই পোকাগুলো, এগুলো কিন্তু আপনাকে মানে তাড়াতে হবে। তাহলে এবার আপনার গাছে কিন্তু এটা লাগবে, এটা লাগবে না এরকম কোনো বাগানই নেই যার বাগানে গাছে পোকা নেই। পোকা আপনার গাছে লাগবেই। আর পাতার এরকম হবে, কয়েকটা পাতা হবে বেশি বা কম, সেটা হতে পারে, কিন্তু আপনার কাছে পোকা নেই মানে আমার গাছে বা আপনার কাছে পোকা হচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা মানে ভুল ধারণা। এটা পোকা লাগবেই। তাহলে এর থেকে আপনাকে নিস্তার পেতে হবে। তাহলে এটা আপনার জন্য কি করতে হবে, তবে সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো দেখুন আপনার কি করবেন, বিকেলবেলার দিকে এক লিটার জলে দুই এমএল এর মতন কাকা নেবেন। প্রথম দিন ঠান্ডা ফ্রিজের জলে সাথে মিশিয়ে আপনি গাছে স্প্রে করে দিন। প্রত্যেকটা গাছে ভালো করে একটু ফুল ফোর্সে স্প্রে করবেন। আর সাথে যদি আপনার কাছে স্টিকার থেকে থাকে, স্টিকারটাও অ্যাড করে নেবেন। তাহলে কি হবে, পাতায় কিন্তু সেটে থাকবে জিনিসটা। হ্যাঁ, না হলে একটু রেজাল্টটা একটু কম মানে পাবেন, মানে স্টিকার লাগালে একটু ভালো রেজাল্ট পাওয়া যায়, এই আর কি। তো যাই হোক, এটা গেল প্রথম দিন। এবার কাকা স্প্রে করলেন যেদিন, ঠিক তার পরের দিনকে আপনাকে আবার ওই সেম বিকেলবেলা এক লিটার জলে এক এম এল থেকে দেড় এম এল, দেড় এম এল যদি আপনার বেশি পোকা লেগে থাকে, আপনি যদি একটু ভালো করে দেখেন, যদি আপনার কাছে বেশি পোকা লেগে থাকে তাহলে দেড় এম এলের মতন এক লিটার জলে আপনি ইন্টারপিট, এক লিটার এক লিটার জলে দেড় এম এল আপনি ইন্টারপিট নেবেন। হ্যাঁ, যে কোনো কোম্পানির একটু ভালো কোম্পানি দেখে নিলে ভালো হয়। যে এক লিটার জলে দেড় এম এল দেড় এম এলের মতন আপনি ইন্টারপিট নিন, তার বেশি কিন্তু দেবেন না। দিয়ে আপনার গাছে ফ্রিজের জলের সাথে মিশিয়ে ভালো করে স্প্রে করে দিন। হ্যাঁ, এটা গেল দ্বিতীয় দিন। তিন নম্বর দিনটা ছেড়ে দেবেন। চার নম্বর দিনে আপনি চলে যাবেন হচ্ছে কনফিডর। হ্যাঁ, এক লিটার জলে এক এম এলের মতন কনফিডর নেবেন, নিয়ে আবার সেম ফ্রিজে মানে ফ্রিজের জলের সাথে মানে মিক্সড করে আপনি ভালো করে স্প্রে করে দিন। এটা সপ্তাহে কিন্তু মানে তিনবার, মানে তিনবার মানে তিনটে বললাম আমি ওষুধের নাম, এই তিনটে ওষুধ আপনি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন সপ্তাহে। এটা কিন্তু কন্টিনিউ এক মাস করুন, দেখবেন ডিসেম্বরের শেষ দিকে কিন্তু পোকাটা লাগা আস্তে আস্তে কমে আসবে, তখন ঠান্ডাটা আর একটু বেশি থাকে, তাহলে আপনার পোকার পরিমাণটাও কমে আসবে। আর যেহেতু আপনি ওষুধ দিচ্ছেন অলরেডি আপনার মানে পোকাটা কমবে। তো যাই হোক, এইভাবে যদি আপনি পরিচর্যা করেন তাহলে আপনার কাছে পোকা লাগার পরিমাণটা অনেকটাই কমে যাবে, আর গাছ অনেক ভালো থাকবে, তার ভেজিটেটিভ গ্রোথটাও ভালো থাকবে। কারণ এই পোকা লাগলে ভেজিটেটিভ গ্রোথটা কমে যায়, মানে ওটা একরকম মানে স্টপ করিয়ে দেয়। সুতরাং আপনি একটু দেখে বুঝে একটু কাজ করবেন, তাহলে দেখবেন আপনার গোলাপ গাছ ভালো পারফর্ম করবে। তো যাই হোক, আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। টাটা।